নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। সবাই চাই মন থেকে ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পার্টনারের সঙ্গে যুক্ত হও যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের কি বলতে চাইছে, তার মনে কি চলছে, তোমাদেরকে সে কি বলতে চায়। জেনারেল রিডিং সবাই দেখবে, নেবে ততটাই যতটা নিজেদের সিচুয়েশনের সঙ্গে মিলবে। জোর করে কিচ্ছু ফিট করবে না, বাদ বাকিটা কারোর না কারোর সঙ্গে মিলে যাবে। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, আর কিছুটা তোমার দুজনের সাথে মিলবে। চলো দেখে নি, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, দেখে নি তার মনে কি চলছে, এই মুহূর্তে সে তোমায় কি বলতে চায়, তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে কি বলতে চায়। চলো দেখে নি তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চায় তোমার, তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চায় তোমার, তোমার পার্টনার কি বলতে চায় তোমার। কি বলতে চায় তোমার পার্টনার তোমার? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনার কি বলতে চায়। আচ্ছা, কেউ একটা লিখেছো যে শরীরটা খারাপ খুব, তো প্লিজ একটু শরীরের যত্ন নাও। তুমি আমাকে রোজই মেসেজ করো, তো ভালো থাকো, সুস্থ থাকো, মন থেকে এটাই চাইবো যে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। সুস্থ থাকাটা ভীষণ দরকার, নাহলে আমরা কিচ্ছু ভাবতে পারি না। তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, সেটাই ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, ডিভাইনের কাছে আমার তরফ থেকে এটাই রইল শুভকামনা হিসেবে চাওয়া থেকে। চলো দেখে নি কি বলতে চায় সে। বিগিনিং, নিউ বিগিনিং, ঠিক আছে? সে চায় তোমার সাথে নতুন করে আবার শুরু করতে, কেননা দেখো সে এটাই মন থেকে বলতে চায় যে সে তোমার সঙ্গে নতুন করে আবার একটা সম্পর্ককে কন্টিনিউ করতে চায়, নতুন করে শুরু করতে চায়। তোমাদের এখানে তোমরা বেশ কিছু অপরচুনিটি পেয়েছো, সেগুলো হয়তো সেভাবে কিছু কাজে আসেনি, যেটার জন্য কেউ এখানে ভাবছো যে অপরচুনিটি গুলো মিস করেছো। সেটা তোমার ভাবনা হতে পারে বা তোমার পার্টনারের ভাবনা হতে পারে, সেটা একদম তোমরা নিজেরা সেটা বুঝতে পারবে যে কি এটা ভাবছো। কিন্তু কেউ তো এরকম ভাবছো যে সে এই মুহূর্তে যদি কিছু ভেবে থাকে তো অতি অবশ্যই সে চায় যে তুমি তাকে বিশ্বাস করো বা বিশ্বাস করতে পারো। এখানে কেউ তো আছে যে নিজেকে অনেক পরিবর্তন করছে, সেটাও খুব ভালোর দিকে, ঠিক আছে? হ্যাঁ, সেই পরিবর্তনটা সে তোমার জন্য করেছে। তো অতি অবশ্যই যদি কোনো মানুষ নিজেকে পরিবর্তন করে কারোর জন্য, সেটা কম কথা না, অনেক বড় কথা। কেন একটা মানুষ কখনোই শুধুমাত্র কারোর জন্য নিজেকে পরিবর্তন করে না। অবশ্যই এখানে সেটাও বলবো যে পরিবর্তনটা হয়েছে তোমার পার্টনারের মধ্যে সেটা কিন্তু খুব ভালো পরিবর্তন। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে অনেক কিছুই ভালো গুণ থাকে, সময়ের সাথে সাথে প্রকাশ পায়। কেন যেহেতু আমরা মানুষ, ভালো খারাপ সব নিয়ে আমরা আছি, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু ভালো কিছু খারাপ আছে। তো সেখান থেকে বলবো তোমার পার্টনারের মধ্যে হয়তো সে নিজে কিছু বুঝতে পেরেছে, সেগুলো সে চেঞ্জ করেছে, এবং যে চেঞ্জগুলো করেছে নিজে সেগুলো কিন্তু সব ভালোর দিকেই করেছে। সেটা অ্যাপ্রিসিয়েট সেটা তাকেই করা উচিত যে সে নিজে বুঝতে পেরে সেগুলোকে সব ঠিক করেছে। এবং সেই মেসেজটাই তোমার সে দিতে চায় যে তুমি তাকে বিশ্বাস করতে পারো, সে নিজেকে অনেকটা চেঞ্জ করেছে এবং কোথাও একটা পসিবিলিটি দেখে তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করার জন্য। আর সে অতি অবশ্যই একটা সুযোগও চায় তোমার থেকে যে তাতে সম্পর্কটাকে ঠিক করে ফেলতে পারে। কেন সে কিন্তু যেভাবেই হোক মন থেকে চায় যে এটা তোমাদের সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, নতুন করে শুরু করতে চায়, নিউ বিগিনিং চায়। কারণ আমি সবসময়তেই বলি যে আমরা কারোকে বদলাতে পারি না। যদি কোনো মানুষ বদলায় জানবে স্ব ইচ্ছায় নিজে বদলেছে তাই জন্য। আর একটা মানুষ একটা মানুষের জন্য তখনই বদলায়, এক তো বদলানোটা একটা ভালোর দিকে হয়েছে, খুবই ভালো। আর দ্বিতীয়ত হয়েছে যে বদলেছে সে নিজেকে বুঝেছে যে হ্যাঁ এগুলো বদলানো দরকার, তাই অ্যাপ্রিসিয়েটটা তাকেই করা উচিত। চলো দেখি। প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ইমোশন আছে, প্রচুর তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব সুন্দর আছে। এখানে একটু বলে দিই, ক্যান্সার, স্করপিও, পাইসিসের এনার্জি আছে, ওয়াটার এলিমেন্ট আছে। যদিও বা আমি বলতে চাই না রাশিগুলো, কেননা রাশি বললেই জানি যাদের বলবো না তাদের মনটা খুঁতখুত করবে। তো ওয়াটার এলিমেন্ট আছে বলে বললাম। টু অফ কাপস, প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন, ইমোশন একদম কাপ দিয়ে উতলে পড়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো মনের মধ্যে প্রচুর তোলপাড়। এখানে সে অতি অবশ্যই যে তোমাকে নিজে কাউন্টার পার্ট হিসেবে দেখে, তোমাকে নিজের মতন করে দেখে, তোমায় কিছু প্রপোজ কিছু প্রপোজাল তোমার কাছে রাখতে চায়। তো এখানে হয়তো হ্যাঁ এরমও হতে পারে যে কেউ কাউকে প্রপোজ করতে চায়, কারণ এখানে ম্যারেজের ব্যাপারটা আছে, এখানে কমিউনিকেশনটাও আছে, বা তোমরা তোমাদের মতন করে নিও। তো এখানে টু অফ কাপ যাচ্ছে মানে এটাই যে তোমাদের এটা মিউচুয়াল এনার্জি, ঠিক আছে? তুমি ভালোবাসো সে ভালোবাসে না, সে ভালোবাসে তুমি ভালোবাসো না, এখানে এরম চলছে না। এখানে কিন্তু তোমরা দুজনেই চাইছো দুজনকে কানেক্ট করতে এবং দুজনের সঙ্গে দুজন সম্পর্কটাকে কন্টিনিউ করতে। তো অতি অবশ্যই বলবো তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, আর মন থেকে সেটা, কেননা তুমি যেটা ভাবছো সেও সেটা ভাবছে। আর তোমাদের মধ্যে যেমন নাম্বার 2 এসছে, তো অতি অবশ্যই তোমাদের এখানে ব্যালেন্স খুব আসবে, কন্টিনিউ তোমরা করতে পারবে। এবং এখানে কোথাও তোমাদের এই সম্পর্কের উপর অ্যাঞ্জেলের আশীর্বাদও আছে। এখানে যারা বলবো যে আছো মানে ওয়াটার এলিমেন্ট, তাদের তো একটু ইমোশনাল হয়, আর এখানে তোমাদের পার্টনারেরও কিন্তু প্রচুর ইমোশন তোমাদের প্রতি।
চলো দেখিনি সে আর কি বলতে চায়। সে বলতে চায় তোমায় কিছু না কিছু মেসেজ পৌঁছতে চায়, সে তোমায় ভালোবাসে সেটাই বলতে চায়। এখানে দেখো অতি অবশ্যই এখানে আর্থ এলিমেন্টও আছে, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন এটাও আছে, এটাও আছে, অনেকেই আছে। এখানে দেখো ম্যানিফেস্টেশন কেউ করছে, কেউ সুযোগ চাইছে। এখানে আচ্ছা তোমাদের এখানে একটা কথা বলবো, কারোর হয়তো কোনো রকম অর্থনৈতিক দিক যদি সমস্যা থাকে তো সেটা আস্তে আস্তে মিটতে চলেছে। বিশাল ম্যাজিক হয়ে যাবে একদমই আশা করো না, ম্যাজিক সবসময় হয় না, এক আধবার হতে পারে। আর সেই এক আধবারটাকে আমরা সামনে আনবো না, যেটা প্র্যাকটিক্যাল ভাবে হবে সেটাকে আমরা প্রাধান্য দেবো। সেটা হচ্ছে যে খেটে, যেখান থেকে আমি কিছু করি না কেন সেখানে যদি আমরা খেটে করি তো সেই কাজটা অনেকটা ভালো হয়। তো অতি অবশ্যই তোমরা যেখানে যেখানে আর্ন করার একটা তোমাদের রাস্তা, সেই রাস্তাটা তোমরা যখন কন্টিনিউ করবে তাহলে তোমাদের কি হবে, আর্নিংটা ঠিকঠাক হবে, বন্ধ হবে না। তো ঠিক তোমাদের যেখানে যদি কিছু আটকে থাকে পয়সা কড়ির ব্যাপারে, সেখান থেকে তোমাদের একটা অর্থনৈতিক দিকে উন্নতি আসবে। এছাড়া তোমরা কেউ কারোকে কিছু গিফট করতে চাইছো, আর এখানে প্রসপারিটিও তোমাদের জীবনে আসবে। এখানে তোমরা সুযোগ পাবে, ঠিক আছে? এই সুযোগটা তোমরা ম্যানিফেস্ট করছো অ্যাবান্ডেন্সের জন্য। এর মধ্যে তোমাদের এরকম সুযোগও পাবে যে তোমাদের সম্পর্ককে ভালো করতে পারবে, আবার এরকম সুযোগও পাবে তোমাদের অর্থনৈতিক দিকটা একটু স্টেবিলিটি দিতে পারবে। একটা সার্বিকভাবে অনেকদিন করা হয়নি, একটা এনার্জি দিয়ে করতে হবে। দেখা যাক আর কি ভাবছে। এখানে কেউ জাগলিং করছে, ঠিক আছে, কনফিউজ আছে। এখানে হয়তো কেউ কেউ জাগলিং করছে, তোমার পার্টনার বলতে পারে হয়তো। দেখো একটা কি বলবো, এখানে তোমাদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর টানও আছে, সবকিছুই আছে, কিন্তু এখানে মাঝে মাঝে কারোর মুড ফ্লাকচুয়েট করে যাচ্ছে যে কোনো কারণে, হয়তো অনেকদিন ধরে তোমার সেপারেশনে আছে বলে করতে পারে। এখানে আর্থ এলিমেন্ট একটু বেশি আছে, ঠিক আছে, কিন্তু স্টেবিলিটিও ব্যাপারটা আছে, তোমরা কিন্তু স্টেবিলিটি চাইছো, সম্পর্কে যাই হয়ে যাক না কেন স্টেবিলিটি চাই। তো এবার এখানে কেউ কেউ হয়তো অর্থনৈতিক সমস্যায় ভুগছে, যারা অর্থনৈতিক সমস্যাটা একটু ভুগছে তারা একটু জাগলিং করছো, মানে মনটাও একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আর ভাবছো এটা নিয়ে ভাববো না ওটা নিয়ে ভাববো, এবং খুব স্বাভাবিক। দেখো এখনকার দিনে তখনকার দিনে বলে না, প্রত্যেক সময়তে মানুষকে বাঁচতে গেলে কিছু পয়সার দরকার লাগে চলতে গেলে। তো সেখানটা যদি মানুষের দুর্বল হয়ে যায় তখন মানুষ অনেক দিক দিয়েই একটুখানি অস্বস্তিতে পড়ে যায়, সেই সিচুয়েশন গুলো তাকেই ফেস করতে হয়।
এবার তার সঙ্গে যখন মানুষ আবার সম্পর্কের দিকেও ডিস্টার্ব থাকে, তখন একটা মানুষ অনেকটাই ভেঙে পড়ে। এখানে অনেকেই হয়তো সেরকম পরিস্থিতিতে আছো যাদের অর্থনৈতিক দিকটা নিয়েও সমস্যা আছে, আবার সম্পর্কের দিকটা নিয়েও সমস্যা আছে। তো সেখান থেকে তারা হয়তো ভাবছে যে কোন দিকটাকে আগে মেনটেন করা দরকার। অ্যাকচুয়ালি দেখো, জীবনে দুটোই দরকার। সেখান থেকে তোমরা তোমাদের মতন করে বুঝে এগোবে। তবে এখানে তোমরা ব্যালেন্স আনার চেষ্টা করো, যাতে সম্পর্কটাও থাকে আর তোমাদের কাজেও আবার কিছু না কিছু অগ্রগতি আসে। এবং সেটা তখনই সম্ভব যখন তোমরা দুজনে একে অপরের সঙ্গে কথা বলে একে অপরকে সাপোর্ট করবে। কারণ একটা মানুষের যদি কাজের দিকটা একটু সময় দিতে হয় আর সে যদি তার পার্টনারের সাথে কথা বলে নেয়, যে ধরো আমি কথা বলছি যে আমি দুটো সপ্তাহ খুব ব্যস্ত থাকবো, আমার ব্যবসায় এই কাজটা করলে ব্যবসায় উন্নতি হবে। তো যে কোনো পার্টনার যে তাকে সত্যিকারে ভালোবাসবে সে তার জন্য সেটুকু স্যাক্রিফাইস করবে এবং করতে হয়ও। কেননা একটা মানুষের সেখানে অনেক কিছু ইনভেস্টমেন্ট থাকে, তার ইমোশন থাকে, যে যে কাজটা করুক না কেন, ব্যবসা, কাজ, চাকরি বলে বলছি না। তো এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের মধ্যে আশা করি নিশ্চয়ই আছে যারা দেখছো। তো যখন তোমরা বলে জিনিসগুলো নেবে, দেখবে অনেকটা ব্যাপারটা হালকা হয়ে গেছে এবং সেও হয়তো তোমাকে সাপোর্ট করছে, হয়তো কেন সে নিশ্চয়ই তোমার সাপোর্ট করবে, কারণ তুমি যদি ভালো থাকো তো সেও ভালো থাকবে। তো সবাই চাই আমরা যে প্রিয় মানুষটা ভালো থাকুক, তার কাজের জায়গাটা ভালো থাকুক, এই চাওয়াগুলো আমাদের কাছে খুব স্বাভাবিক এবং এটাই ঠিক। তো এখানে কেউ আছো যার হয়তো দুটো জায়গায় একটুখানি সমস্যা চলছে, সেই জন্য সেখানে কনফিউশনে ভুগছো। তবে মনে হয় তোমরা এখানে পার্টনারের সাথে কথা বলে নিলে তোমরা হয়তো সাপোর্টই পাবে। কারণ একটা মানুষকে ভালো থাকতে গেলে তার কর্মটাও ভীষণভাবে দরকার। কর্ম একটা এমন জিনিস আমাদের, যে আমাদের অনেক কিছু থেকে সাপোর্ট করে, বাঁচায়, প্রত্যেকটা মুহূর্তে লড়ায় পাশে থাকে। এখানে দেখো কেউ একটা স্টাক পরিস্থিতি ফেস করছো, ঠিক আছে, যে অনেক কিছু নেগেটিভিটি যেন মনে হচ্ছে তোমাদের ঘিরে ধরেছে। অ্যাকচুয়ালি কন্টিনিউ যদি খারাপ সময় চলে না, তখন মানুষের মন একটু ভেঙে যায় বলে, ভাইব্রেশনটা লো থাকে বলে, যে তখন দেখবে একটা কথা একটু বলি বোঝানোর জন্য, যদি বারবার জ্বর আসে ডাক্তারবাবুরা বলে না শরীরটা দুর্বল আছে বলে এটা হচ্ছে, তার মানে কি দুর্বল শরীর বলি বারবার রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কম বলি বারবার আমাদের জ্বর আসছে বা শরীর খারাপ হচ্ছে। ঠিক সেরকম যখন মন খুব ভেঙে যায় বা যদি কোনো একটা জায়গায় মানুষ আটকে গিয়ে থাকে, তখন সেখান থেকে মানুষের মনটা একটুখানি ভেঙে যায়, লো ভাইব্রেশন হয়ে যায়, তখন তার অল্পতেই একটু ক্লান্তি বোধ হয়, একটু হয়তো অল্পতেই মেজাজ হারায়। এর পেছনে তো কোনো কারণ থাকে, শুধুমাত্র একটা মানুষ খুশি থাকলে তো এগুলো হয় না, এর পেছনে কারণ থাকে কিছু। প্রত্যেক মানুষের জীবনে এরকম সময় কিছু আসে। হ্যাঁ, হয়তো অনেক সময় অন্যদিকে মানুষের সেটা বুঝতে পারে না, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে, কিন্তু অনেক কিছুই থাকে একটা মানুষের জীবনে।
তো একটা মানুষের জীবনে কটা পাতাই বা আমরা পড়তে পারি, তো উপর থেকে দেখে সবটা কখনোই বোঝা যায় না। এখানে দেখো তোমার পার্টনার মন থেকে যদি কেউ চায়, তো অতি অবশ্যই চাইছে যে তোমার প্রতি তার প্রচুর অনুভূতি কাজ করে, সবকিছুই আছে। সে কিন্তু এটাও বুঝতে পারে যে কোথাও একটা সেলফ কেয়ারের দরকার, অতি অবশ্যই দরকার। এটা আমি খুব বলি, সেলফ কেয়ার করো, নিজেও করো, পার্টনার যাতে করে তার জন্য তাকেও একটা এনার্জি দাও অতি অবশ্যই। যেন এই সেলফ লাভ করা, সেলফ কেয়ার করাটা ভীষণভাবে দরকার। আর এখানে তোমাদের পার্টনার জানে যে নেগেটিভিটি কিছু হয়তো তোমাদের আশপাশে নেগেটিভিটি কিছু কাজ করছে, যে নেগেটিভিটিটা তোমাদের সম্পর্কটাকে কোথাও একটা আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখে দিয়েছে, তোমরা কিছুতেই এগোতে পারছো না তোমাদের মতন স্বতঃস্ফূর্ত ভাবে। চলো দেখে নি আর কি সে বলতে চাইছে। এখানে দেখো অতি অবশ্যই আবারও বলবো ওয়াটার, আজকে আর তার ওয়াটারটা বেশি এসছে। প্রচুর ভালোবাসা, ভালোবাসা প্রচুর আছে, কেয়ার করা আছে। এখানে তোমরা কিছু খুব তাড়াতাড়ি কিছু কেউ মেসেজ পেতে চলেছো, কিছু ইনফরমেশন পাবে, বা এখানে পসিবিলিটি তো প্রচুর আছে। প্রচুর তোমরা খুশি খুশি কিছু খবর পাবে, কিছু সারপ্রাইজ তোমাদের জীবনে আসবে। কারণ এখানে তোমরা একে অপরকে নিয়ে খুব একটা ভালো আশা রাখো এবং সেই আশাটাকে তোমরা কিছু না কিছু দেখবে প্রস্ফুটিত হচ্ছে। এখানে তোমরা কিছু না কিছু পাবে, তোমরা মানে পাবে মানে কি, আমি কোনো 3D ওয়ার্ল্ডে কোনো জিনিস বলছি না যে এটা পাবে সেটা পাবে। এখানে কোনো অনুভূতি ভালো পরিবর্তন হবে, তোমরা একে অপরকে একটা বুঝতে পারবে, আরো একটা স্টেপ এগোবে, স্টেপ বাই স্টেপ তোমাদের এগোনোটা ভালো হবে, তোমাদের কিছু ভালো তোমাদের জীবনে আসছে। আচ্ছা এখানে একটা কথা বলি, অনেকের জীবনে ভালোবাসাও আসছে নতুন, ঠিক আছে? যারা কন্টিনিউ করছো কন্টিনিউ করছো, যারা কন্টিনিউ করছে তারাও করবে, তারাও এক ধাপ এগোবে। আর অনেকের জীবনে আবার নতুন করে ভালোবাসাও আসছে, একদম মানে নতুন, যার সঙ্গে তোমার হয়তো আলাপ নিয়ে আলাপ হবে বা কিছু এরকম। তো এখানে অনেক কিছু পসিবিলিটি আছে, মোট কথা যা যা আছে সবকিছু ভালো আসছে। যা যা ভালো আসছে সেগুলোকে রিসিভ করার জন্য আগে ফার্স্ট যেটা বলবো, নেগেটিভিটিকে রিলিজ করো। যখনই নেগেটিভিটি রিলিজ করবে তখন পজিটিভিটিকে পাবে। আচ্ছা এখানে দেখো, এখানে বলবো যে তোমাদের এখানে কেউ তো আছে যে আচ্ছা যদি কেউ মাইন্ড গেম খেলে থাকে না, তো আমি বলবো সেখানে নিজেরা একটু সতর্ক হয়ে যাও।
এখানে তোমরা কিছু মেসেজ তো পেতে চলেছো খুব শীঘ্রই, কেননা তোমাদের নিউ বিগিনিং হবে। আর কেউ খুব একটা আগ্রহী হয়ে আছে যে নিউ বিগিনিং করা, নয় তুমি না তোমার পার্টনার বা তোমরা দুজনেই, কিন্তু মধ্যিখানে মাইন্ড গেম খেলার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে না, উল্টো পাল্টা কিছু হয়ে যাচ্ছে। এটাকে যদি বারবার যেন রিপিট না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু তোমার দুজনেরই, যার তরফ থেকে আসছে তার, বা তোমার দুজনের তরফ থেকেও দুজনে। মোট কথা যে জিনিসটা এসে বারবার তোমাদের ড্যামেজ করছে সেটাকে তো আটকাতে হবে। সেই আটকানোর জন্য বাউন্ডারি দরকার তোমাদের দেওয়া, তোমরাই পারবে সেই বাউন্ডারি দিতে। চলো 7টা কার্ড হয়ে গেছে। তো যদি বলি তোমার পার্টনার তোমায় কি বলতে চায় মন থেকে, তোমার পার্টনার তোমাকে এটাই বলতে চায় যে সে তোমার সঙ্গে নতুন করে শুরু করতে চায়, কারণ সে তোমায় খুব ভালোবাসে, প্রচুর কেয়ার, প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসা আছে। সে তোমাকেই কাপ অফার করতে চায় এবং তোমার কাপটাই সে চায়, যে ভালোবাসার আমরা বলি যে টু অফ কাপ, সেটাই বলে যে ভালোবাসা ভর্তি কাপ আর কি। তো এখানে বলবো যে দেখো, এখানে যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছো সেখানে অর্থনৈতিক সমস্যা থেকে কিছু না কিছু সমস্যার সমাধান তোমরা পাবে। যারা জাগল করছো তাদেরকে বলবো দুটো দিককে ব্যালেন্স করে চলো, ব্যালেন্স করে চলাটা ভীষণ দরকার। স্টাকনেস যেটা কাজ করছে সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে খুব শীঘ্রই, কেননা তোমরা এখানে একে অপরকে খুব ভালো করে বোঝো, তোমাদের খুব ভালো ফাউন্ডেশন আছে, তোমরা তোমাদেরকে যেহেতু খুব ভালো করে বোঝো, তোমরা ঠিক তোমরা একে অপরকে সামলাতেও জানো। আর এখানে কেউ তো আছো যে অ্যাকশন ওরিয়েন্টেড, সে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে এবং খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসবে, মেসেজ দেওয়া নেওয়া হবে, তোমরা একে অপরকে হিল করে দিতে পারবে। কিভাবে হবে, কি করে হবে, এক একজনের পরিবেশ এক এক রকম, এক একজনের এক এক রকম ভাবেই হবে, কিন্তু হবে, কিছু না কিছু ভালোভাবে হবে, যেটা তোমরা পজিটিভ ভাবেই নাও আর পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।